একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম আমরা এখানে গাড়ি রেখে। হ্যাঁ আচ্ছা, সজলদা বলছে সজলদাও খেয়েছে। কি ভাই খেয়ে কি মন খারাপ নাকি?
খাওয়াটা ঠিক পোষালো না এসব।
কেন?
ভাই 5 স্টার হোটেল দরকার, এইসব ছোটোখাটো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 5 স্টার হয়নি তাই তো? ভাই আমরা 1 স্টারের লোক, 1 স্টারের লোক।
এইটা 2 স্টার হয়েছে, 1 স্টার।
বাবলুদা এরা মোটামুটি ঘুরেছে আমাদের সঙ্গে, তুমি প্রথম আমাদের সঙ্গে বেরিয়েছো।
ঘুরে এতক্ষণ পর্যন্ত যতটা ভালো ছিলাম তার থেকে খেয়ে দিয়ে অনেক বেশি ভালো আছি।
আর এরা মনে হচ্ছে যে বাইরের লোক সবাই বা চিনি না কারোর?
না, সবাই নিজেদের লোক, সবাই পরিচিত লোক, সবাই সব সময় ভিডিও বা ফোনে সবার সঙ্গেই মোটামুটি একটু যোগাযোগ আছে, দেখি বা প্রোগ্রামে গিয়েও সবার সঙ্গে পরিচয় বা ভালো।
তো একদম একদম, তাহলে চাঙ্গা টিম, চাঙ্গা টিম তাই তো?
টিমটা একদম চাঙ্গা টিম, কোনো রকমের সমস্যা নেই একদম।
এবারে বলুন সজলদা, খাওয়া দাওয়া কেমন হলো? আপনার ভাই বলছে তো 5 স্টার হলো না, 1 স্টার।
1 স্টার হলেও খাওয়াটা ভালো।
একদম গরম খাবার। হ্যাঁ ভালো।
এখানে ভালো লাগতো,
এটা এটা এখানে যারা ঘাটশিলা হয়ে ঢুকবেন তারা এখানে খেতে পারেন।
এখানে ভালো লাগতো মেজো ভাই আসলে, মানে প্রসেনজিৎ আসলে, কিন্তু একটা কোনো একটা সমস্যা আছে বলেছিল কি ফ্যামিলিগত প্রবলেম নাকি, তাই
হ্যাঁ হ্যাঁ,
খুব দুঃখে আছি আমরা,
না? ওই জন্য কিন্তু আসেনি।
খুব খুব দুঃখে আছে তাই তো?
আমরা খুব দুঃখিত,
যাদব দাও খুব দুঃখ পেয়েছে,
আমরা ওর দুঃখে খুবই দুঃখিত সবাই।
তাই না? ও একটা চাপ,
আমার কাছে কোনো কমেন্টস নেই।
কোনো কমেন্টস নেই।
মন খারাপ, তাই কোনো কমেন্ট।
সুন্দর একটা দৃশ্য।
খারাপ হয়ে গেছে,
এই ভাই,
সরষে খেতে ঢুকে যাও, কেউ দেখতে পাবে না।
ওর জন্যই তো বললাম।
ওই সর্ষের মধ্যে ভূত থাকে কিন্তু। ও সোমনাথ, এই বাবলুদা কিন্তু উপরে এটা দেখতে পাইনি।
দুর্দান্ত।
তুমি এত লাখ টাকার একটা ক্যামেরা।
সবাই দেখা যাচ্ছে।
এই মুহূর্তে আমরা মানে সবে মাত্র পুরুলিয়া ঢুকছি, অযোধ্যা পাহাড়ে উঠছি সবে মাত্র। আর গাড়িতে মোটামুটি পুরো প্যাকড আপ, 8 জন আছি, 7 সিটার গাড়ি, 8 জন আছি। এই পেছন লাইনে কজন আছে গো?
তিনজন, মাঝখানে তিনজন।
তিনজন মিডিলে, তিনজন সামনে, দুজন ড্রাইভারকে নিয়ে।
সামনে দুজন। ও আচ্ছা, মানে
ড্রাইভার খালাসি, কিন্তু ড্রাইভারটা চেনাশোনা, ড্রাইভার খালাসি দুজনেই জানাশোনা, তাদের থ্রুতে এখানে আসা।
আচ্ছা, মানে বুঝতে পেরেছেন। দেখা যাক কতটা আমরা এখানে ভালো লাগে, কতটা আনন্দ করতে পারি। আর সবাই জানাশোনা লোক, আশা করবো ভালো লাগবে, সকলেরই ভালো লাগবে। অলরেডি আমরা চারিদিকে দম নিতে দম নিতে দম নিতে দম নিতে আসছি।
সিলিং the মোড়।
চেষ্টা করবো এখানে পাহাড়ের উপরে একটা গ্রিন ফেন্সের
কিছু করে দেওয়ার, তাই তো
হ্যাঁ, একটা কিছু যদি একটা
করা যায়।
অযোধ্যা হিল এখানে লোকেশন শেষ।
থাকার জায়গা
দেখুন সুন্দর ব্যবস্থাপনা, সন্ধ্যা হয়ে গেছে।
সেই ব্যবস্থাপনাটা অবশ্য আমরাই করেছি, আগুনটা জ্বালিয়ে।
হ্যাঁ, সোমনাথ এখানে
না আমি না, সজল দা রয়েছে, দীপঙ্কর দা রয়েছে।
না তুমি বাগান থেকে কাঠটা গুঁড়িয়েছো সেটা বলতে হবে না। সোমনাথ বাগান থেকে কাঠ গুঁড়িয়েছে আর দীপঙ্কর এটা জ্বালিয়েছে, তাই তো?
না, সজল দা জ্বালিয়ে।
ও সজলদা জ্বালিয়েছে।
আচ্ছা, দীপঙ্কর দার এই উনুনের স্ট্রাকচারটা পুরো দীপঙ্কর দার।
চল নাই।
ও আচ্ছা, উনুনের আবার স্ট্রাকচার।
হ্যাঁ, উনুনের আবার স্ট্রাকচার।
একদম একদম। আর এখানটায় রান্নার ব্যবস্থাপনা খুব সুন্দর করে রান্না করা হচ্ছে। এটা প্রত্যেকবার আমরা করি সজলদার।
এখন মাছ ভাজা হলো, এখন চিকেন পকোড়া
আমাদের ফিশ ফ্রাই হয়ে গেছে, এখন
মাছ ভাজা, তাই তো?
হচ্ছে,
চিকেন ফ্রাই হচ্ছে।
চিকেন ফ্রাই হচ্ছে।
Chicken fry.
আর এই এতগুলো সব চিকেন ফ্রাই হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চিকেন ফ্রাই হবে।
আবার তারপরে আবার আরো চিকেন আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা, লজেন্সও আছে।
ও লজেন্সও আছে, লজেন্সও আছে।
লজেন্সও আছে। আচ্ছা, আর এখানটায় দেখুন কি সুন্দর করে সব গাড়িতে লাইট রাখার ব্যবস্থা করা হয়েছে।
গাড়ির সেট আপটা দেখাও।
গাড়ির পুরো সেট আপ, হ্যাঁ গাড়িতেই সব থাকে এগুলো। সজলদা গাড়ি নিয়ে যেখানেই যায় গাড়িতেই রান্নার সমস্ত ব্যবস্থাপনা থাকে।
এই গাড়িটার নাম হচ্ছে চলতি কা নাম পিকনিক।
চলতি কা নাম পিকনিক।
হ্যাঁ,
তবে আমরা যেখানে আছি এখানের ব্যবস্থা কিন্তু খুব সুন্দর।
খুব দারুণ জায়গা, যেখানে উঠেছি দারুণ।
আর এই ঘরটার মধ্যে 20 জনের থাকার ব্যবস্থা আছে, 20 জন। এবার আমরা এখানে আছি মাত্র 8 জন, ঠিক আছে? সেই ঘরটাই আমরা নিয়েছি, বড় ঘর। আচ্ছা, এখানেও চিকেন টিকেন সব কিছু আছে, এখানে সব কিছু রেডি করা হচ্ছে। ভীষণ সুন্দর। আমরা এসছি যদিও পুরুলিয়া, কিন্তু নিজেরাই সব কিছু রান্না করে খাচ্ছি। মোটামুটি প্রথম দিন খুব ভালো কেটেছে আমাদের। দ্বিতীয় দিনের জন্য বেরিয়ে পড়েছি, আর সারা দিন ঘোরা হবে একদম পুরো পাক্কা সন্ধ্যা পর্যন্ত। তারপরে যা হয় দেখা যাবে। কোথায় কোথায় ঘুরছি যাচ্ছি মোটামুটি একটু হলেও আপনাদেরকে দেখাবো। চলুন দেখতে থাকি। পরদিন সকালে সবাই বেরিয়ে পড়েছে। আর
ময়ূর পাহাড়, ময়ূর পাহাড়, ময়ূর পাহাড়।
এটা কি ময়ূর পাহাড়? দাদা কেমন
একটা সময় এখানে ময়ূর আসতো, ওই জন্য ওই নামে এই পাহাড়টার নাম হচ্ছে ময়ূর পাহাড়।
এটা কেমন কাটালেন এখানে কাল রাতে?
দারুণ দারুণ দারুণ।
কাল রাতে
কাল রাতে তো দারুণ আনন্দ করেছি, খাওয়া দাওয়া সবাই নিজেরা হাতে রান্না করেছি।
ঘরে আর ঢুকবো না, নতুন ঘর।
হ্যাঁ
এই আমাদের মতো ময়ূর ময়ূর আসে বলে ময়ূরে আর আসে না, সব উড়ে চলে গেছে।
হ্যাঁ, তাই
এই যে আমাদের গ্রুপের সব যাদব দা,
দারুণ জায়গা, ছোট ছোট পাহাড়।
শান্তনু দা।
চলো আর দেরি করো না, সেকেন্ড সেকেন্ড, চলো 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 চলো। স্পটগুলো ডেভেলপ করলে আরো লোক আসবে বেশি করে। ভীষণ ভালো লাগছে পুরুলিয়া ঘুরতে এসে। আর পুরুলিয়া কাল থেকে ঘুরছি, যেখানে ছিলাম ভীষণ ভালো জায়গা। আর আজকেও যেখান যেখান যাচ্ছি মোটামুটি খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে গাড়ি চালাতে, রাস্তা এত সুন্দর, খুব আরামসে সুন্দর করে গাড়ি চালিয়ে যাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না কারোর।
আর বাকিদের কেমন লাগলো একটু ফিলিংস জানাও তোমাদের।
দারুণ দারুণ দারুণ, খুব দারুণ দারুণ এনজয় হচ্ছে, খুব সুন্দর, দারুণ ঘুরছি।
দারুণ দারুণ, অসাধারণ।
এখনও যাবো আরেকটা পয়েন্টে, এইমাত্র একটা খালি পয়েন্ট শেষ করছি ময়ূর পাহাড়। এখন যাচ্ছি বামনি জলপ্রপাতে যাব, মার্বেল লেক যাব,
আমরা মার্বেল লেক যাবো প্রথমে, তারপরে বামনি ফলস।
আর সবার লাস্টে আমরা করবো হচ্ছে আপনার বাঘমুন্ডি।
আর যেটা এবারে প্রথম হয়েছে যে আমরা একটাই হোটেলে একই রুমের মধ্যে সবাই ছিলাম, যেটা এর আগে কোনোদিনও হয়নি।
হ্যাঁ, এটা এত বড় রুমও পাওয়া যায় না চট করে, এবার আমরা পেয়েছি এবং দারুণ মজাও হয়েছে, যেহেতু একসাথে এসেছি।
হ্যাঁ,
এখানেই আছে।
যাই যারা দেখো পেয়ে যাবে।
খেলে ফেলে দেবো জলে।
এই যাদব দাস অনেক দূর চলে গেছে গো। এই জায়গাটার নাম কি? মার্বেল লেক, তাই তো? মার্বেল লেক,
এই যতটা
এটা ভালো লাগলো জায়গাটা।
ও এটা দেখুন
না, এই
হুম,
এই যে মার্বেল, এটা কিন্তু অ্যাকচুয়াল মার্বেল, যেটা ওই
যতটা
অ্যাকচুয়ালি মার্বেল পাথর, তাই তো?
বাড়ি এটা হচ্ছে আগে খাদান ছিল বোধহয়, মার্বেলের
এইটাকেই কেটে কেটে তখন
ও আচ্ছা, কেটে কেটে লেক বানিয়েছে, তাই তো?
বানিয়ে, আর এইটা যতটা মানে সূর্যের তেজ পড়বে ততটা জলটা একদম সোনার মতো।
বানিয়েছে। হ্যাঁ,
তাই নাকি? এই চাঁদের পাহাড় এখানে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে জায়গাটা এসে।
ভাই
হ্যাঁ বলো, কি আনলে আবার?
ভাই
সব কিছু খাচ্ছি না আমি। ও ভাই, আমাদের ভাই খুব ভালো করে বসে আছে। ভাই এই জায়গাটা ভালো লাগছে, দারুণ লাগছে এই জায়গাটা।
দারুণ লাগে
হ্যাঁ
এখানে। ভাবছি কোনো একটা গার্ডেনিং করা যায় কিনা
যাক, আমাদের ওইখানে গার্ডেনিং করবে ভাবছো, ঠিক আছে ভাবো।
ভাবছি।
আমরা দূর দূর ঘুরতে যাই গাড়ি নিয়ে, পুরুলিয়ার মধ্যে এত সুন্দর জায়গা খারাপ নয়। যাক, আগে জানতাম না, এখন জেনে যাচ্ছে এই আর কি।
ওইখান থেকে না, আর নিচে নামলে ভালো হবে। লেকটা
ওরা হচ্ছে পুরুলিয়া দ্বিতীয় দিন। পলাশবন প্রচুর আছে, যেহেতু এখন পলাশের সময় নয় তাই কিছু করার নেই। কিন্তু এই পলাশ বনের মাঝখানেও
একটা জিনিস বলি,
গুড় তৈরি হচ্ছে,
বুঝে গেছি। দাম কি কমাবে?
কোনো দাম কমের কোনো গল্প নেই। এইখানে জাল দেওয়া হয়। আর এই এ তো গরম হয়ে আছে গো।
এই তো এক্ষুনি জল দিয়ে যাবে, গুড়টাও গরম,
আর এইগুলো গাছে বাঁধা হয়, খেজুর পাতা।
একটুখানি খেয়ে দেখুন।
কিন্তু এত খেজুর গাছ কোথায় পাবে?
মোটামুটি মোটামুটি খুব যে ভালো তা নয়।
হুম।